তো নমস্কার দর্শক বন্ধুরা, ট্রেডার দেবাশিস ইউটিউব চ্যানেলে আবারও আপনাকে স্বাগত। আজকের ভিডিওর টপিক, ভিডিওর থাম্বনেল দেখেই তোমরা কিন্তু বুঝে গেছো, ট্রেডিং এ ভয় কাটানো তিনটি উপায়। আচ্ছা, ভিডিওটা কন্টিনিউ করার আগে আমি একটা জিনিস তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে আমি এই 2 সপ্তাহে 30 জন সাবস্ক্রাইবার গেন করেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে তোমরা এতটা সাহায্য করেছো, এতটা ভালোবাসা দিয়েছো। 30 জন সাবস্ক্রাইবার শুধুমাত্র আমার কাছে 30টা সাবস্ক্রাইবার নয়, 30 জন সাবস্ক্রাইবার হচ্ছে 30টা মন। আমি এই 30টা মন জয় করতে পেরেছি, এটাই আমার কাছে সব থেকে বড় পাওনা। ঠাকুরমা স্বামীজি তোমাদের সকলের মঙ্গল করুক, সবার ভালো হোক। এটা থেকে আজকে ভিডিওটা শুরু করছি। একটা জিনিস যেটা আমার বলার ছিল, ট্রেডিং হচ্ছে প্রচন্ড প্রচন্ড ধৈর্যের জিনিস, ঠিক আছে? আমার কাছে ওয়াইটি স্টুডিও যেহেতু আছে, আমি ওয়াইটি স্টুডিও থেকে দেখতে পাচ্ছি তোমরা বেশিরভাগ ভিডিওটা স্কিপ করে যাচ্ছ। আমি খুবই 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 ইম্পর্টেন্ট জিনিস শো করছি, আমি কিন্তু প্রফিট অ্যান্ড লস শো করছি না। ইউটিউবে তোমরা প্রফিট অ্যান্ড লস দেখে খুব উৎফুল্ল হও, আনন্দিত হও, আমার আজকে 2 লাখের প্রফিট হয়ে গেছে, আমার আজকে 5 লাখের প্রফিট হয়ে গেছে, ঠিক আছে? ওই 2 লাখ 5 লাখ টাকার প্রফিট দেখিয়ে কিন্তু তোমাকে একটা কোর্স বিক্রি করে দেবে। সেখানে আমি কিন্তু কোনো রকম কোর্স বিক্রি করছি না। আমি কি করছি, তুমি ট্রেড নেওয়ার পর তোমার মনের অবস্থা কি হয় একটা রিয়েল ট্রেডারই করতে পারবে, একটা রিয়েল ট্রেডারই জানবে, সেই জিনিসটা আমি ধরানোর চেষ্টা করছি। তোমাদের অনেকটা সময় নিয়ে নিলাম, একটু এটাও বলা খুব গুরুত্বপূর্ণ ছিল, তাই বললাম যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অতি অবশ্যই ভালো লাগবে। যদি তুমি রিয়েল ট্রেডিং করো, রিয়েল ট্রেডিং এতটাই বোরিং হয়, 10 মিনিটের ভিডিও যদি তুমি না দেখতে পারো তাহলে তুমি 1 ঘন্টার একটা ট্রেড নিয়ে কি করে বসে থাকবে? আসো ভিডিও শুরু করার। এই জিনিসটা লক্ষ্য করবে, তুমি একবার যদি ভয় পেয়ে যাও তখন এই চার্টটা কিন্তু তোমার কাছে আর চার্ট থাকবে না। এই যে হায়ার হাই হায়ার লো হচ্ছে, এই চার্টটা কিন্তু তোমার কাছে আর চার্ট থাকবে না। তখন এই চার্টটা কিন্তু তোমার কাছে চার্ট থাকবে না, এই চার্টটা হয়ে যাবে জ্বালামুখী। এই জ্বালামুখীতে পূর্বে তোমার সমস্ত টাকা। এই চার্টটা কোন দিকে যাবে তখন তুমি কিন্তু আর বুঝতে পারবে না, কারণ তুমি তখন যুদ্ধ করছো একটা এমন শত্রুর সঙ্গে যেটাকে চোখেই দেখা যায় না। আজ এই ভিডিওটাতে তোমার সবচেয়ে বড় শত্রু তোমার মাথার ভেতর লুকিয়ে থাকা এই ভয়টাকে চিনতে শেখাচ্ছি, ধরতে শেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। কিন্তু ভিডিওর প্রথমেই আমরা আজকে জানতে চলেছি ভয় কেন আসে। ভয় আসে তোমার অনিশ্চয়তা থেকে। তুমি জানো না এসএল কেটে যাবে না লাভ হবে। মার্কেটটা যখন ঠিক এই জায়গাটা ছিল, কেউ জানে না যে মার্কেটটা এখান থেকে ওপরে যাবে না মার্কেটটা এখান থেকে নিচে আসবে। হয়ে গেলে তো সবাই বলতে পারে। মার্কেটটা যখন এইখানে ছিল, কেউ জানে না এটা ওপরে যাবে না এটা নিচে চলে আসবে, কেউ বলতে পারে না। ভয়টা হচ্ছে অনিশ্চয়তা। তুমি নিজেই জানো না এই ডিসিশনটা ঠিক কিনা, তুমি জানো না মার্কেট উঠবে না মার্কেট পড়বে। এই না জানার ভয়টাই তোমাকে একটা ভুলের পর আরেকটা ভুল করায়। আমরা যখন জেনেই গেছি আমাদের প্রধান শত্রুটা হচ্ছে ভয়, তাহলে এটা আগে জানা উচিত যে ভয় তোমাকে ঠিক কি কি করে। আচ্ছা, এই জিনিসগুলো নিজে থেকে একটু ভাবো। তুমি যখন ভয় পেতে শুরু করো তখন তুমি কি তোমার এসএলটা সরাও? ধরে নাও তুমি এইখানে মনে করেছিলে বিটকয়েনটা আপসাইডে যাবে, বিটকয়েন যখন নিচে নামলো তুমি ভেবেছিলে যে এইখানটা তোমার এসএল দেবে। যখনই বিটকয়েন এখানে এলো তখন তুমি তোমার এসএলটা একটু নিচে একটু নিচে এরকম করতে থাকো কি? ভিডিওর কমেন্ট খোলা আছে, ভিডিওর কমেন্টে লেখো যেটা ভাবো কিনা। আচ্ছা, এই চার্টটা যখন ওপরে যাচ্ছে গিয়ে একটু নিচে এলো, তখন কি তোমার ভয় লাগেনি যে না বেরিয়ে যাই বেরিয়ে যাই? ঠিক আছে, বেরোলে না, আবার ওপরে গেল, এইখানে কি মনে হয়েছে বেরিয়ে যাই বেরিয়ে যাই, তারপরে আবার নিচে এলো, যখন তোমার কেনা দামের সামনে চলে এলো, না বেরিয়ে যাই, এই ভয়টা আসছে তো, আর তুমি তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছ। তুমি একটার পর একটা স্ট্র্যাটেজি বদলাও, কারণ তুমি নিজেকেই বিশ্বাস করতে পারছো না। আজকে আরএসআই এ কাজ করছো, কালকে বলিঞ্জার ব্যান্ডে কাজ করছো, পরশু এমএসিডি তে কাজ করছো, তারপরের দিন ট্রেন্ড লাইন, তারপরের দিন সাপোর্ট রেজিস্ট্যান্স, সব কিছুতে কাজ করছো। কেন জানো? তুমি স্ট্র্যাটেজিকে না, তুমি তোমার নিজেকেই বিশ্বাস করতে পারছো না, তুমি তোমার নিজেকেই বিশ্বাস করো না। এটা এমন একটা লড়াই যেখানে তুমি হাতিয়ার নিয়ে ঢোকার চেষ্টা করছো। এরপর চলে আসছি ভয় কাটানোর উপায়টা নিয়ে। তুমি যখনই ভয় পাচ্ছ না, প্রতিবার সেই ভয়টা লেখো, ভয়টা ঠিক কোন জায়গা থেকে আসছে, এন্ট্রি থেকে, স্টপ লস থেকে, না মানি থেকে। নিজের লেখা ভয়কেই তুমি পরের বার চিনতে পারবে। টাকা নয়, ট্রেড ঠিক করো, প্রফিট লস বাদ দাও। 100টা ট্রেড করে ঠিক ডিসিশন নিতে লাভ না হলেও কনফিডেন্স হবে, ভয় কমবে। টাকা নয়, টাকা তো ট্রেডিং এর একটা by product, profit and loss নয়। প্রফিট অ্যান্ড লস তো ট্রেডিং এর একটা বাই প্রোডাক্ট। ট্রেড করো, প্রফিট অ্যান্ড লস বাদ দাও, 100টা ট্রেড করো, শুধু ডিসিপ্লিন ঠিক রেখে। লাভ যদি নাও হয় কনফিডেন্স হবে, ভয় কমবে। 3 নম্বর, কোনো ট্রেডের ওপর না এক্সপেকটেশন রেখো না। যতক্ষণ তুমি ভাববে এই ট্রেডটা জিততেই হবে, তখন কিন্তু ভয় জিতে যাবে। আর যখন তুমি হেরে যাবে ওই ট্রেডটায়, তখন কিন্তু তোমার মেন্টালি অনেক ক্ষতি হবে। একটা জিনিস মাথায় রাখো, হয় তুমি জিতবে নয় তুমি শিখবে। যদি কোনো ট্রেডে হেরে যাও তাহলে সেই ট্রেডটা তুমি শিখতে পারবে। সুতরাং ট্রেডিং থেকে কোনো রকম এক্সপেকটেশন রেখো না। তুমি যদি ডিসিপ্লিনে ট্রেড করতে পারো তাহলে ট্রেডিং তোমাকে একদিন না একদিন ঠিক দাঁড় করাবেই। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। ট্রেডিং এ ভয় একদম স্বাভাবিক, কিন্তু কেউ ভয় পেয়ে সরে যায় আর কেউ সেই ভয়কে ছিঁড়ে নিজেকে তৈরি করে। তুমি কোনটা? কমেন্টে লেখো। আমি জানি তুমি ট্রেডার দেবাশিসকে ফলো করছো, এতক্ষণ ভিডিওটা দেখছো, তাহলে তুমি সেই দ্বিতীয় ব্যক্তিটা, তুমি একদিন ভয় ছিঁড়ে নিজেকে বার করবেই। কমেন্টে লেখো আমি আর ভয় পাবো না, আর সাবস্ক্রাইব করে ফেলো, আর কমেন্টে লেখো আমি আর ভয় পাবো না। যদি ভিডিওটা ভালো লাগে, যদি আমার এই প্রয়াস তোমাদের ভালো লাগে, তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি, ভালো থেকো।